কুষ্টিয়ার কুমারখালীতে শুরু হলো সরকারিভাবে গম সংগ্রহ অভিযান। আসসালামু আলাইকুম। বিজয় জেলা বার্তায় আমন্ত্রণ জানাচ্ছি আমি আনিকা সাবরিন। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। কুষ্টিয়ার কুমারখালী সরকারি খাদ্য গুদামের উদ্যোগে শুরু হলো গম সংগ্রহ অভিযান। আজ সকালে কুমারখালী সরকারি খাদ্য গুদামে এই কার্যক্রম আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন কুমারখালী উপজেলা পরিষদ চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি আবদুল মান্নান খান। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহিনুজ্জামান, কুমারখালী উপজেলা খাদ্য নিয়ন্ত্রক আবু হেনা মোস্তফা কামাল, কুমারখালী প্রেস ক্লাবের সভাপতি কবি বাবলু জোয়ারদার, উপজেলা খাদ্য গুদাম কর্মকর্তা রাশেদ আহমেদ আল রিপন প্রমুখ। উপজেলা খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা রাশেদ আহমেদ আল রিপন জানান, এবার কুমারখালী সরকারি খাদ্য গুদামে প্রকৃত কৃষকের নিকট হতে কেজি প্রতি ২৮ টাকার দরে ২৯৭ মেট্রিক টন গম সংগ্রহ করা হবে।